নরসিংদীতে চাঁদাবাজি করা বন্ধ, অতিরিক্ত পুলিশ_সুপার শামীম। নরসিংদী থেকে মোহাম্মদ কামাল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ_সুপার সদর সার্কেল মোহাম্মদ আনোয়ার হোসেন শামীম একটি সাহসী ও নাগরিকবান্ধব বক্তব্য দিয়ে আলোচনায় উঠে এসেছেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, সরকারি রাস্তা থেকে চাঁদা তোলার কারও অধিকার নেই। ওনার এই বক্তব্য স্থানীয়ভাবে চাঁদা আদায়কারীদের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দিয়েছেন। সাধারণ মানুষের পক্ষে দাঁড়ানোর একটি অনন্য উদাহরণ তৈরি করেছে তিনি। নরসিংদীর বিভিন্ন এলাকায় কিছু অসাধু ব্যক্তি সরকারি রাস্তা ও জনসাধারণের সম্পত্তি ব্যবহার করে প্রতিদিন চাঁদা আদায় করছিল। রিকশা, অটোরিকশা চালক, ক্ষুদ্র ব্যবসায়ী ও দিনমজুরদের কাছ থেকে জোরপূর্বক অর্থ নেওয়া হতো প্রতিদিন। অতিরিক্ত পুলিশ_সুপার শামীম সরেজমিনে গিয়ে এই অসাধু কার্যকলাপের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। নরসিংদীতে এই প্রথম একজন পুলিশ কর্মকর্তা সরাসরি খেটে খাওয়া মানুষের পক্ষে কথা বলায় স্থানীয়দের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। ওনার এই বক্তব্য চাঁদা আদায়কারীদের জন্য একটি সতর্কবার্তা হিসেবে কাজ করছে এবং আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের দৃঢ়তার পরিচয় দিয়েছে। এতে বাংলাদেশ পুলিশ বাহিনীর সুনাম কুড়িয়েছেন তিনি। পুলিশের প্রতি মানুষের আস্থা বাড়াতে এই ধরনের স্পষ্ট ও ন্যায়নিষ্ঠ ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন অসহায় সাধারণ মানুষ। স্থানীয় অটোরিকশা, সিএনজি চালক, রিকশা চালক ও দোকানিরা অতিরিক্ত পুলিশ_সুপার আনোয়ার হোসেন শামীমের এই স্পষ্ট অবস্থানের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন। একজন অটোরিকশা চালক বলেন, আমরা বছরের পর বছর চাঁদা দিতে বাধ্য হচ্ছিলাম, কিন্তু কেউ আমাদের পক্ষে কথা বলেনি। আজ একজন পুলিশ কর্মকর্তা আমাদের পাশে দাঁড়ালেন। অতিরিক্ত পুলিশ_সুপার শামীমের এই পদক্ষেপ পুলিশ বাহিনীর মধ্যে পেশাদারিত্ব ও জনসেবার মানসিকতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। ওনার এই মহৎ কাজ নরসিংদী পুলিশের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে। অন্যান্য অফিসারদেরও জনগণের সুরক্ষা এগিয়ে আসতে অনুপ্রাণিত জাগাবে। পুলিশ সূত্রে জানা গেছে, চাঁদা আদায়কারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং আইনগত প্রক্রিয়া চলছে। এএসপি শামীমের নেতৃত্বে সদর সার্কেল পুলিশ এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কোনো ধরনের অবৈধ অর্থ আদায় করিতে না পারে। অতিরিক্ত পুলিশ_সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন শামীমের এই সাহসী ও ন্যায়নিষ্ঠ ভূমিকা শুধু নরসিংদীবাসীর জন্যই নয়, সারা দেশের জন্য একটি অনুকরণীয় উদাহরণ। ওনার এই বক্তব্য ও পদক্ষেপ প্রমাণ করে যে সৎ ও সাহসী প্রশাসনিক কর্মকর্তারা সমাজের অবিচার দূর করতে পারেন। নরসিংদীবাসী এখন আশা করছেন যে এই ধরনের পদক্ষেপ ভবিষ্যতেও অব্যাহত থাকবে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
স্যার দূর করে দেন।
যতগুলো চাঁদা তুলে এর বেশি গরম এখানে।
না, উনি উনি খারাপ মানুষ।
আপনাকে পাঠাইছে কে বলেন? পাঠাইছে কে এটা বলেন? আপনি একাই আসেন, ওনারা নিয়ে আসেন।
আমরা কথা বলি, আমরা মারতে আসে, আমরা তো টাকা দিতে হবে, টাকা না গাড়ি চালাতে পারবি না।
আচ্ছা, হুম,
আমরা তো টাকা না দেই, আমাদেরকে মারধর করে, আমাদের মারে মরে গালি গালাজ করে, বাবাজি করে।
কে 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 কেন মার মারছেন কেন?
আমাকে জোর করে টাকা নেয়। এই বেটা, হ্যাঁ, আমাকে ঢাকার চাবি কেন নেয়? যে চাবির ভয়ের জন্য আমি
না দিতেই হইব বলে, এইভাবে দিয়া যাবি এইভাবে বলে স্যার।
না, আজকে থেকে আর দিবেন না, আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভরতে দেওয়া হবে না।
স্যার আমরা এটাই চাইছিলাম এতদিন ধরে স্যার, ঠিক আছে।
আপনি সিগারেট টানতে টানতে যেভাবে একটার পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন, হ্যাঁ, অন্যায় কেন? এই অন্যায়টা কেন হবে? এই রাস্তা সরকারের রাস্তা, এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারো নাই। সব সব ধরা হবে, আপনারা কাউকে টাকা দিবেন না। তাদের যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিময়ে আপনি তাকে টাকা দিবেন। নরসিংদীতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না, কোনো মোড়ে হবে না। পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে নাতে আটক করে কোনোদিন দেখছেন আপনারা? এই প্রথম দেখলেন না? আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনারা প্রস্তুত থাকেন। চাঁদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে, চাঁদাবাজি থাকবে না। যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন। আমি যতদিন ইনশাল্লাহ আছি নরসিংদীতে এই চাঁদাবাজি চলবে না। সংকল্প করতে পারি যে কাউকে আমরা চাঁদা দিব না। আজকে থেকে চাঁদাবাজি বন্ধ। আজকে থেকে কাউকে চাঁদা দিবেন? গরিবের পেটে লাথি দিয়ে কাউকে বড় লোক হইতে দেওয়া হবে না। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। যে জায়গায় দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দিবেন। আমার উপর, পুলিশের উপর, আপনারা আমাদের উপর ভরসা রাখবেন, কেমন? যান, আপনারা যে যার কাজে চলে যান।